নমস্কার, ডাব্লিউবি সায়েন্স ইনফো চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কাল অর্থাৎ শুক্রবার দু তারিখ ফেব্রুয়ারি মাসের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তো মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই, ভালো করে পরীক্ষা দাও। তো তোমাদের জন্য আমি কিছু সাজেশান লাইফ সায়েন্সে নিয়ে এসেছি তিরিশটার মতো। সেই কোশ্চেনগুলো থেকে আশা রাখি তোমাদের পরীক্ষায় আসবে। অবশ্যই কোশ্চেনগুলো রেডি করে রাখবে অ্যান্সার। তো আসি প্রথম কোশ্চেনে, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, উদাহরণ দাও। তোমরা কোশ্চেনগুলো লিখে রাখো, নোট করে রাখো এবং এগুলোর উত্তর রেডি করে রাখবে। কিন্তু আশা রাখছি তোমরা কোশ্চেন এগুলোর মধ্যে পাবেই। বিশুদ্ধ বা খাঁটি জীব কাকে বলে, উদাহরণ দাও। অভিযোজন কাকে বলে, অভিযোজনের তিনটি গুরুত্ব লেখো। চার নম্বর কোশ্চেন, জীবাশ্ম কাকে বলে, জীবাশ্মের গুরুত্ব লেখো। পাঁচ নম্বর, অভিব্যক্তির সপক্ষে পরোক্ষ প্রমাণ হিসাবে মেরুদণ্ডী প্রাণীদের অগ্রপদের সদৃশ্য ব্যাখ্যা করো। জলজ অভিযোজনে রুই মাছের পটকার এবং খেচর প্রাণী হিসাবে পায়রার বায়ুথলির গুরুত্ব আলোচনা করো। নয়া ডারউইনবাদ বলতে কি বোঝায়, ডারউইনবাদের ত্রুটি লেখো বা ত্রুটিগুলি উল্লেখ করো। জীবন্ত জীবাশ্ম কাকে বলে, যেটাকে আমরা ফসিলস বলি। জীব বৈচিত্র্য সংরক্ষণে J F M joint forest ম্যানেজমেন্টের ভূমিকা আলোচনা করো। টাইগার প্রজেক্ট কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বছরের জন্য, এটা অবশ্যই রেডি করে রাখবে অ্যান্সার। গ্রিনহাউসের প্রভাব কি, গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধির কারণ ও প্রভাব সংক্ষেপে লেখো। আবার এটাও দিতে পারে গ্রিনহাউস গ্যাস কোন কোন গ্যাসগুলোকে বলা হয়, ঠিক আছে। তো অবশ্যই গ্রিনহাউস গ্যাস যেগুলো গ্যাসগুলোকে বলা হয় সেগুলো কিন্তু তোমরা সমস্ত গ্রিনহাউস প্রভাব কী, গ্রিনহাউস গ্যাস কোন কোন গ্যাসগুলোকে বলা হয় সেগুলো কিন্তু রেডি করে রেখো। মাটি দূষণের দুটি কারণ ও দুটি কুফল আলোচনা করো। হটস্পট কাকে বলে, ভারতের দুটি হটস্পটের নাম লেখো। নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে যেসব ঘটনা ঘটছে তার যে কোনো প্রধান তিনটি ঘটনা ব্যাখ্যা করো। যে তিনটি প্রধান ঘটনা ব্যাখ্যা করবে সেগুলি সহজভাবে পড়ে রেখে নেবে, এরপর তোমরা নিজেদের মতো করে সেগুলো ব্যাখ্যা করো, লেখো উদাহরণ সহযোগে। প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য লেখো। অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয় কেন বা আপৎকালীন হরমোন বলা হয় কেন, এই যে কোনোভাবেই কোশ্চেনটা আসতে পারে। অ্যাড্রিনালিনের প্রধান কাজগুলি লেখো। প্রজেস্টেরন হরমোনের উৎস ও কাজ লেখো। টেস্টোস্টেরন হরমোনের উৎস এবং কাজ লেখো। পিটুইটারিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন?
মিওসিস কোষ বিভাজন কাকে বলে? এটি কোথায় সম্পন্ন হয়? এর তাৎপর্য উল্লেখ করো। ডিএনএ এর ভৌত গঠন সংক্ষেপে আলোচনা করো। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ও টেলোফেজ দশার বৈশিষ্ট্য লেখো। মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনের প্রফেজ, মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলি লেখো। প্রফেজ এবং মেটাফেজ যে দশা দুটি আছে এগুলো অবশ্যই পড়ে যেও। নিষেক কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি এবং নতুন উদ্ভিদ গঠন সংক্ষেপে আলোচনা করো। পরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। মেন্ডেলবাদ বা মেন্ডেলিজম কি? মেন্ডেলের বংশগতির সূত্র দুটি বিবৃত করো। মেন্ডেলের একসংকর পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। মেন্ডেলের সফলতার কারণ কি? থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়? সেই ক্ষেত্রে জেনেটিক কাউন্সেলিংয়ের সময় কি পরামর্শ দেওয়া হয়? মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কেন বেছে নিয়েছিলেন? এবং শেষ কোশ্চেন, হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো রেডি করে রেখো অ্যান্সার। এবং আবার জানাই তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য সবাইকে বেস্ট উইসেস ফ্রম মি, এবং ভালো করে পরীক্ষা দাও। শুভেচ্ছা রইল তোমাদের প্রতি। এবং আমার চ্যানেলটা অবশ্যই যারা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।